দেখা যাবে, সমস্যা নাই,
আচ্ছা পড়ুক ভাই, সমস্যা নাই।
ওইটা বিষয় না। আর গরম গরম হিসাবে দুধটা ভেসে আছে, আমি দেখি আগে পঁচিশ পার্সেন্ট দাগটা তলিয়ে গেছে, কাছে আসেন, এটা পঁচিশ পার্সেন্ট তলিয়ে গেছে। আরো একটা পরিমাপ করব, এটা একটু মুখা লাগান আপনি। আর কোনটা বাবা আপনার?
এইটাই দেখো।
এটা, আচ্ছা এটা একটু দেখি, ওইটা পঁচিশ পার্সেন্ট তলিয়ে গেছে।
এ ফারুক সাহেব কি করেন?
এই যে দুধ চেক করতেছি,
চেক করতেছেন?
হ্যাঁ
এটার কি অবস্থা এই দুধের?
এটার একই অবস্থা, কাছে আসেন, এখন উনি মুখ থেকে বলবে। ক্লিয়ার দেখা গেছে? একটু ঘোরাই দেই, ক্লিয়ার? হ্যাঁ কাকা, এখন আপনি নিজে মুখে বলেন আপনি কি করছেন এখানে।
এখন তো গাড়ি তো সাইকেলটা মহিলা লোক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা দুধটা যখন মনে ভাড়াটা ঢালে, তা ভাড়াটা ধুইয়ে ও না হইলে বোধ হয় মানে পয়সা দেয় নাকি, এই
হ্যাঁ দেখছি ধুয়ে একটু দিছে,
ও দিতেও পারে।
দিতে পারে। প্রিয় বন্ধুরা, যদিও আমাদের দেশের গ্রামে একটা ভাষা বলে, অনেকেই বলে ওই দুধ থেকে পানি না দিলে বলে দুধ নষ্ট হয়, এটা কিন্তু মিথ্যা কথা, এটা একদম মিথ্যা। তা যাই হোক, মানে ভালোবাসতে হবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আগে আপনি রেট পাইতেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এখন কত রেট?
সত্তর টাকা ষাট টাকা।
তাইলে এটা আমি করাতে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
ভালো আছে, যাবে না।
তাইলে পানি কি দেওয়া যাবে? ওইটুকু আর দিবেন না, কেমন? বাড়িতে।